যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়েও পালিত হল পবিত্র শবে বরাত। রাতভর নফল নামাজ, জিকির আজগারে আল্লাহর দরবারে প্রার্থনা করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম সহ পাড়া মহল্লার বিভিন্ন মসজিদে দেখা যায় মুসল্লিদের উপস্থিতি।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ফার্সি শব অর্থ রাত আর বরাত মানে সৌভাগ্য। হিজরি বর্ষের শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতটি ধর্মপ্রাণ মুসলমানদের কাছে সৌভাগ্যের রাত হিসেবে পরিচিত। মহিমান্বিত এই রাতে ইবাদত বন্দেগীতে বাইতুল মোকাররমে উপস্থিত হন হাজারো মুসল্লি। জামাতে এশার নামাজ আদায় করেন মুসল্লিরা। এরপর নিজের মতো করে মশগুল হয়ে পড়েন নফল ইবাদতে। মহিমান্বিত এই রাতে পরম করুণাময় মহান আল্লাহর অনুগ্রহ লাভের আশায় নফল নামাজ, পবিত্র কোরআন তেলাওয়াত ও জিকিরে মগ্ন হন।
দেশের পরিস্থিতি তো আর ভালো না, আমাদের কাজ কাম ভালো নাই, এই নাই, এর জন্য আল্লাহর কাছে শান্তি যে আল্লাহ আমাদের দেশটারে অন্ততপক্ষে আগে ভালো করো।
আমরা সবাই কায়ন বাক্যে মহান রাব্বুল আলমিনের দরবারে ফরিয়াদ করি, মাহমুদ রাব্বুল আলমিন, তুমি আমাদের অতীতের সমস্ত গুণাগুলি মাফ করে দিয়ে।
বলা হয় এ রাতে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য অশেষ রহমতের দরজা খুলে দেন। তাই অতীতের গুনার ক্ষমা প্রার্থনা এবং ভবিষ্যৎ জীবনের কল্যাণ কামনায় আল্লাহর কাছে মোনাজাত করেন ধর্মপ্রাণ মুসলমানরা।
দাদা দাদি, মা বাপ, নানা নানি যারা অন্ধকার কবর বাসী হয়েছে তাদের জন্য দোয়া করি এবং আমরা আমাদের জন্য দোয়া করি।
সারা রাত নামাজ পড়বো, নামাজ পড়ে দোয়া করব। আমরা যা যা নামাজ পড়ি নাই সব নামাজের আজকেই সব মাফ চাবো।
বাইতুল মোকাররমে মুসল্লিদের শবে বরাত তাৎপর্য নিয়ে ওয়াজ করেন ধর্ম উপদেষ্টা।
এই দোয়া যদি কোনো মুসলমানের দিনে রাত্রে সকালে বিকালে পড়ে, পাহাড় পরিমাণ ফরজ হবে। কোন পাহাড়? মিসলু জাবাল সাবির, মিনা এবং মুজদালিফার মাঝখানে একটা পাহাড় আছে, সবির পাহাড়। সবির পাহাড় উঁচু, সবির পাহাড় পরিমাণ যদি কারো ঋণগ্রস্ত হন, কর্জ থাকে, আল্লাহ পাক এই দোয়ার বরকতে ঋণ আদায়ের ব্যবস্থা করেন।
শবে বরাত পালনের মধ্য দিয়ে কার্যত শুরু হলো পবিত্র রমজানের প্রস্তুতি। Ashraful Alam Akash, Channel twenty four, Dhaka.